হ্যাঁ হ্যাঁ, কুয়াকাটাতে ঘুরইল ভালো হইতে, ঘুরে তালতলা দিয়ে, তালতলা দিয়ে ঘুরইল হয়। Bye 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 bye. হ্যাঁ
আজকের সমুদ্র একটু বেশি উত্তল, হ্যাঁ একটু বেশি উত্তল। দর্শক, আমাদের শাহজাহান কাকা আজকেও রওনা দিয়েছেন সমুদ্রের পথে মাছ ধরার জন্য। উদ্দেশ্য তপসী মাছ আর সাগরের বেলে মাছ ধরা। কিন্তু ছোট খালের পরে নদী পেরিয়ে সমুদ্রের মোহনায় আসতেই নৌকোটা কি পরিমাণে দোলা শুরু করেছে জাস্ট আপনারা দেখুন। এমন দুলুনি দেখলে এমনিতেই কিন্তু বুকের ভিতরে কাঁপন ধরে। তার উপরে এই রুলিংয়ের ভিতরে যদি এত ছোট নৌকা নিয়ে যেতে হয় মাছ ধরতে, তাহলে যেই জেলেরা মাছ ধরে তাদের কি অবস্থা হয় একবার জাস্ট ভাবুন। যাই হোক, সমুদ্রের অবস্থা যাই থাকুক না কেন আমাদের শাহজাহান কাকার মাছ ধরতে তো যেতেই হবে। কারণ মাছ ধরা যদি একদিন বন্ধ থাকে আর সেই একদিনে যেই ক্ষতি হবে সেই ক্ষতি পুষিয়ে উঠতে পরবর্তী 7 দিন একটানা মাছ ধরলেও কাজ হবে না। সপ্তাহ শেষে কিস্তি আছে, প্রতিদিন সংসারের কিছু না কিছু খরচ আছে, এই সব কিছু কিন্তু সামাল দিতে হয় জাস্ট এই ছোট নৌকোটা নিয়ে মাছ ধরে ধরে। যাই হোক, শাহজাহান কাকার সাথে আছে আমাদের ক্যামেরাম্যান, আমাদের ভাগিনা নাইম। যেহেতু সমুদ্রে বেশ ভালোই রুলিং আছে, আসলে এই রুলিংয়ের ভিতরে আমার সশরীরে যাওয়াটা একটু কষ্টকর, কারণ এই অবস্থায় গেলে আসলে আমার খুব সমস্যা হয়, বমি হয়, মাথা ঘোরে, অনেক ধরনের সমস্যা হয়। আর শাহজাহান কাকা কিন্তু আজকে খুব বেশি সমুদ্রের ভিতরে যায়নি, একদম চরের পাশ দিয়েই হচ্ছে বড়শি ফেলছে। যেহেতু রুলিং ছিল তাই বড়শিটা একটু দ্রুত করেই ফেলছে। বড়শি ফেলানোর শেষে আসলে খুব বেশি ওয়েট করার সুযোগ নাই, বড়শি ফেলানো শেষ তো বড়শির আর এক মাথায় গিয়ে আবার বড়শি টানার কাজ শুরু হবে। যাক, এখন আমাদের এই যে বড়শি ফালানোর কাজ চলছে এবং বড়শি ফালানো কিন্তু একদম শেষের পর্যায়ে। হ্যাঁ, এই যে দেখুন, আমরা আজকে যেখানে বড়শি ফেলছি এটা কিন্তু কুয়াকাটা লেবুর বন থেকে কিছুটা সমুদ্রের ভিতরে, বলতে গেলে এখান থেকে সাঁতার কেটেও লেবুর বন গিয়ে ওঠা যায়।
খাইছা দা ধর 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 ধর, ওই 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 বাবা, এই বাদ দে হোকাই, বাদ দে, বাদ দে হোকাই।
আর বড়শি ফেলানো শেষ করে কিন্তু বড়শির অন্য মাথায় চলে আসছি আমরা। আর এখানে এসেই এই যে বড়শির মাথায় যে ফ্লুইড দেওয়া ছিল, এই ফ্লুইডটা ধরার চেষ্টা করতেছিল শাহজাহান কাকা, কিন্তু প্রথমবার ব্যর্থ হলাম। তাই এখন আবার সেকেন্ড টাইম ট্রাই করব। আবারও চলে আসলাম সেই ফ্লুইডের কাছে নৌকা ঘুরিয়ে নিয়ে। তো এখন আবারও এটাকে ধরার চেষ্টা করা হবে, দেখা যাক এইবার শাহজাহান কাকা এটাকে ধরতে পারে কিনা। হ্যাঁ, এইবার পেরেছে, মাশাআল্লাহ। তো অবশেষে আমাদের বড়শি টানার কাজ শুরু হলো।
দবাই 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 দো।
হালা কুচছেই তো মারার রিয়েলাইজ করছে।
মাছ ধরার শুরুতেই মাছের থেকে বেশি এসেছে কুচিয়া, যেই কুচিয়া আসলে কোনো কাজের না, শুধু শুধু শাহজাহান কাকার কাজ বাড়ায়। আর এদিকে দেখতে পাচ্ছেন এখন অবধি ধরা মাছগুলো।
Bye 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 bye, কিছুদিন বাচ্চা বাচ্চা বাচ্চা, bye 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 bye. দাবাই দাও। তা মোরা খাও দিয়ে গেছে পর জাল আছে। তাহলে কাটাই ফাইলে এই তো লেত কাটা, এই কাটা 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 দাও না, কেষ্টা দাও না খা। এই তো লেত কাটা হিরজে গেছে, কারে নাই কো হিরজে গেছে।
মাশাআল্লাহ, আমাদের মাছ ধরার কাজ চলছে। আর এখন অবধি এই মাছগুলো ধরেছি। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর সাগরের বেলে আছে, তপসি মাছ আছে এবং একটা চটা বেলে মাছ আছে। আর এখন অবধি আমাদের এক ফেয়ার বড়ি, মানে এক ছড়া বড়শি টানা শেষ হয়েছে। এখন আমরা অন্য আরেক ছড়া বড়শির কাছে যাচ্ছি, সেখান থেকে আবার নতুন ছড়ার বড়শি টানা হবে।
ডাইন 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 টান আবার পাশে বাজতে পারছে না। দাও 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 দাও। দিলাম কাটি দাও, ঘুরো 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 না ঘুরে টান রোখে আমি হইলে কিছু না, ওটা অকুলতে ঘুরো আনলে বড়িটা করলে হল টাইম দুটো যায়। হয়েছে, bye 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 bye, এখন বাই। হ্যাঁ হ্যাঁ, কুয়াকাটাতে ঘুরইল ভালো হইতে, ঘুরে তালতলা দিয়ে, তালতলা দিয়ে ঘুরইল হয়। Bye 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 bye. হ্যাঁ আবার বাজা, আবার বাজা, bye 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 bye.
এক বাজছে, এক যাইবে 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 যাইবে।
মাছ ধরা মোটামুটি শেষের পর্যায়ে বলা যায়। আর যেহেতু মাছগুলো অনেকক্ষণ যাবৎ ধরা হচ্ছে, তাই মাছগুলোতে একটু পানি দিচ্ছে শাহজাহান কাকা। আর এখন হচ্ছে এইখানে বড়শি কাটা ছিল, মানে বড়শির যে রশি সেই রশি কাটা ছিল, তাই বড়শির আবার অন্য মাথায় যাওয়া হচ্ছে, সেই মাথা থেকে বড়শি টানা শুরু হবে। দেখতে পেলেন আমরা কিন্তু একদম কিনারে চলে আসছি। আর বর্তমানে যে বড়শি টানা হচ্ছে এখানে হচ্ছে ইঞ্জিন চালিয়ে বড়শি টানা হচ্ছে, কারণ এখন হচ্ছে আসলে উল্টোভাবে বড়শিগুলো টানা হচ্ছে। এতক্ষণ স্রোতের অনুকূলে টানা হচ্ছিল, তাই ইঞ্জিন চালানোর প্রয়োজন হয়নি, নৌকাটাকে এমনিতেই গতিময় রাখা গেছে। কিন্তু এখন যেহেতু স্রোতের বিপরীতে যেতে হচ্ছে, তাই ইঞ্জিন চালু রেখে বড়শি টানা হচ্ছে। আর শাহজাহান কাকাও কিন্তু তার বড়শি টানার গতিও একটু বাড়িয়ে দিয়েছে। তাছাড়া আমাদের বড়শি টানাও একদম শেষের দিকে।
চলো ডাইলে চলো।
অবশেষে শেষ হলো আমাদের বড়শি টানার কাজ। শেষের দিকে কিছু বড়শির সাথে মাছ বেজেছিল, ওগুলোকে শাহজাহান কাকা ছাড়াইতে পারেনি। সে কিন্তু বড়শিগুলোকে সব নৌকায় তুলে রেখেই চলে গেছে পিছনে চুকনের কাছে। আর চুকনে বা মাঝির দায়িত্বে যিনি ছিল তিনি হচ্ছে এখন আবার চলে আসছে বড়শিগুলোকে গোছানোর জন্য। আর আজকের ধরা মাছগুলো হচ্ছে এই দুই ঝুড়িতে সব নিয়ে 10 কেজি বা 12 কেজির মতো মাছ হবে। যদিও এখানে তপসি মাছটাই বেশি, সাগরের বেলে মাছটা আছে কিছু, আর অন্য অন্য মাছ যেমন পোয়া মাছ, তারপর হচ্ছে চটা বেলে মাছ আছে। যাই হোক, মাছ ওয়াশ করা কমপ্লিট। আর এখন হচ্ছে আঙ্কেল এই যে নৌকার ডরায় যে পানি আছে পানিগুলো সেচ দিচ্ছে। এছাড়া অন্যান্য আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেগুলো করা হচ্ছে। এদিকে আমাদের বোট কিন্তু চলমান, বোট কিন্তু যাচ্ছে মহিপুর ঘাটের দিকে।
দেখতে দেখতে আমরা মহিপুর ঘাটে চলে আসলাম। আর এই যে মাছগুলো ধরা হয়েছে সেগুলো কিন্তু দুইজন দুই ঝুড়িতে করে নিয়ে যাবে এখন ফিশ ভ্যালি মহিপুর ওয়্যার হাউসে। দর্শক, আজকের এই মাছ ধরা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন যেই মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শাজাহান কাকার নৌকার মাছ এবং ওনাদের বহরের অন্য অন্য যত নৌকা ছিল তারা সবাই যে মাছগুলো ধরছে সেই মাছগুলোই হচ্ছে এই মাছগুলো। সব একসাথে দেখে কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন মাছের স্বাদ যদি নিতে চান যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।